শেক্সপিয়র বলেছিলেন একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না কারণ এখানে আকাঙ্ক্ষা আছে একই কথা বলেছেন আইরিশ কবি ওজকার নারী এবং পুরুষের মাঝে বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা দুর্বলতা ঘৃণা কিংবা ভালোবাসা হুমায়ুন আহমেদ বলেছিলেন ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে হয়তো খুবই অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ে কিংবা খুবই দেরিতে আর না হয় সব সময়ের জন্য তবে প্রেমে তারা পড়বেই সত্যি বলতে ছেলে ও মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব ও প্রকৃতির বিরুদ্ধ কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে চুম্বক আর লোহা কখনো পাশাপাশি থাকতে পারে না আকৃষ্ট করবেই যদি কেউ তা এড়িয়ে যায় তবে সে ভণ্ডামি করছে নয়তো ধোকা দিচ্ছে আগুনের পাশে মঙ্গল গলবেই, ছেলে ও মেয়ে বন্ধুত্ব হতে পারে কিন্তু একসময় প্রেমে বা অবৈধ সম্পর্কে রূপ নিবেই আর এটাই স্বাভাবিক মহান আল্লাহ তায়ালা পুরুষ ও নারীর মধ্যে বিপরীত আকর্ষণ দিয়েই পাঠিয়েছেন